গুনাহ থেকে বাঁচার জন্য এক নম্বর অত্যন্ত কার্যকরী, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ একটি উপায় হচ্ছে সাদ্দুদ যারিয়া। আরবি শব্দ, আপনারা যারা আরবিতে লেখাপড়া করেছেন তাদের ধারণা থাকতে পারে এ সম্পর্কে। সাদ্দুদ যারিয়া অথবা সাদ্দুদ যারাইয়া। যারিয়া বলা হয় কোনো কাজের উপকরণ অথবা মাধ্যমকে, পথ, কোনো একটি কাজের যে পথ অথবা মাধ্যম অথবা উভয় উপকরণ, এগুলোকে বলা হচ্ছে যারিয়া অথবা ওয়াসিলা। সাদ্দুদ যারাই দ্বারা বোঝায় কোনো একটি কাজের পথ বন্ধ করে দেওয়া। আপনারা বুঝতেই পারছেন গুনাহের ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি যে গুনাহ যেন না হয় সেই জন্য গুনাহ করার সম্ভাব্য পথকে বন্ধ করে দেওয়া। গুনাহ সামনে যখন একজন মানুষ দাঁড়ায় তখন গুনাহ থেকে নিজেকে ফিরিয়ে রাখা কঠিন, বিশেষত যেটা যে যার প্রতি তার টেম্পটেশন আছে, যার প্রতি সে আকৃষ্ট হয়, সেটা যদি সামনে চলেই আসে তা থেকে দূরে থাকা কঠিন। এর চেয়ে সহজ হচ্ছে এমন ব্যবস্থা করা যেন এর সম্মুখীন তাকে হতে না হয়, এই পরীক্ষার সম্মুখীন যেন সে না হয়। এই জন্য নিজেকে ফিতনা থেকে সে রক্ষা করার চেষ্টা করবে। গুনাহের উপায়, উপকরণ, পথ এগুলো সে বন্ধ করে দেবে। এই মূলনীতি মূলত আমরা চিন্তা করলে দেখব যে দ্বীনের সকল শাখায় এই মূলনীতির ব্যবহার পাওয়া যাবে। আল কোরআনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম, যে তোমরা অবিশ্বাসীরা যে সমস্ত মিথ্যা উপাস্যের উপাসনা করে সেগুলোকে তোমরা গালমন্দ করো না, মিথ্যা উপাস্যগুলোকে তোমরা গালাগাল করো না, গালমন্দ করো না, এগুলো সম্পর্কে তোমরা খারাপ কিছু বলো না। ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, তবে তারা অজ্ঞতাবশত তারা পাল পাল্টা আল্লাহকে তারা গালাগালি করবে, আল্লাহকে গালমন্দ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালমন্দ করা অত্যন্ত গর্হিত কাজ, অত্যন্ত গর্হিত একটি বিষয়। এই গর্হিত বিষয়টি যেন সংগঠিত না হয়, এই গর্হিত বিষয়ের পথ বন্ধ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করে দিলেন যে তোমরা তাদের উপাস্যগুলো, যদিও এগুলো মিথ্যা, এগুলো বাতিল, তারা যার উপাসনা করছে সেটা গাছ হোক, পাথর হোক, মূর্তি হোক, যাই হোক, তারা যে যা কিছুর উপাসনা করছে এগুলো যদিও বাতিল, তা সত্ত্বেও তোমরা একে গালমন্দ করো না। কেননা যদি তোমরা তাকে গালমন্দ করো তবে আরও একটি অধিকতর গর্হিত বিষয় সংগঠনের পথ খুলে যাবে, সেটা কি আল্লাহকে তারা গালাগাল করবে। এই একই মূলনীতি আরেকভাবে আলেমগণ প্রকাশ করেছেন, সেটা হচ্ছে দারউল মাফাসিদ মুকদ্দামুন আলা জালবিল মাসালিহ। এটাও একটি মূলনীতি, শরীয়তের মূলনীতি, যে মন্দকে প্রতিহত করা কল্যাণ নিয়ে আসার আগে প্রাধান্য পাবে। কোনো বিষয় থেকে কল্যাণ লাভের পূর্বে প্রাধান্য পাবে হচ্ছে মন্দকে প্রতিহত করা।
খাল কেটে কুমির আনা একটা কথা আছে বাংলায়। খাল কাটলে যদি কুমির আসে তাহলে আগে কুমিরকে আটকাতে হবে, তারপর খাল কাটা যাবে। খাল কেটে কুমির আনা যাবে না। খালের অনেক উপকারিতা, কিন্তু খাল কেটে কুমির আনলে চলবে না। যদি কুমির আসার সম্ভাবনা থাকে খাল কাটা যাবে না, প্রাধান্য পাবে কুমির না আনা, কুমির না আনার বিষয়টি। এটি হচ্ছে এই মূলনীতি। এই মূলনীতি এগুলো রিলেটেড, যে কোনো একটা কাজ করলে যদি মন্দের দরজা উন্মুক্ত হয়ে যায় তাহলে ওই বিষয়ের মধ্যে কিছু কল্যাণ থাকলেও মন্দকে প্রতিহত করা এটা প্রাধান্য পাবে। আল কোরআনে আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা যখন ব্যভিচারকে নিষিদ্ধ করলেন আল কোরআনে, যে তোমরা ব্যভিচার করবে না, আল্লাহ বলেননি তোমরা ব্যভিচার করবে না, আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না। এটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং এটি নিকৃষ্ট পথ। এই জন্য ইসলাম এই বিষয়টিকে বন্ধ করার জন্য, যেন এই অন্যায় সমাজে সংগঠিত হতে না পারে, এই জন্য ইসলামে নাযার অর্থাৎ দৃষ্টি দেয়াকে সীমাবদ্ধ করতে বলা হয়েছে। কুল লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, মুমিনদেরকে বলো তারা যেন দৃষ্টি অবনত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। লজ্জাস্থানের হেফাজত করা অনেক বেশি জরুরি দৃষ্টি অবনত রাখার চেয়ে। কিন্তু শুরুতে বলা হয়েছে যে দৃষ্টি যেন অবনত রাখে, কেননা দৃষ্টি অবনত রাখাই লজ্জাস্থান হেফাজতে সহায়ক হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের চোখকে নিয়ন্ত্রিত করে দিলেন যেন মানুষ অশ্লীল কাজে লিপ্ত না হয়। যা মনে চায় এটি দেখা যাবে না, যা কিছু দেখতে মন চায় এটা দেখা যাবে জান্নাতে, দুনিয়াতে নয়। জান্নাতে যে দেখা যাবে এটা আল্লাহ বলেই দিয়েছেন, ফিহা মা তাশতাহিল আনফুস ওয়া তালাযযুল আয়ুন। জান্নাতে এমন সব কিছু আছে যা মন কামনা করে, যা চোখ দেখতে চায়। চোখ যা দেখতে চায় আমি তাই দেখব, মন যা কামনা করে আমি তাই করব। কেউ যদি বলে আমি তাই করতে চাই, আমি আমার মন মতো যা খুশি তাই করব, যা খুশি তাই দেখব, যে জবাব হচ্ছে হ্যাঁ আপনি পারবেন, একটু অপেক্ষা করতে হবে, জান্নাতে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জান্নাতে গেলে আপনার জন্য সেটা সম্ভব, আপনার পক্ষে সম্ভব, পৃথিবীতে নয়। পৃথিবীতে দৃষ্টি অবনত রাখতে বলা হলো কেন? যেন ব্যভিচারের পথ বন্ধ হয়। নারী এবং পুরুষকে একান্তে অবস্থান করতে নিষেধ করে দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিমরাআতিন ফাইন্না সালিসাহুমা শাইতান। কোনো পুরুষ যেন কোনো নারীর সাথে একান্তে অবস্থান না করে, একাকী একজন পুরুষ এবং একজন নারী অবস্থান করা অথবা একাকী একান্তে কথাবার্তা বলা, এগুলোকে নিষেধ করা করে দেয়া হয়েছে। কেননা নিশ্চয়ই তারা দুজন যখনই একান্তে মিলিত হয় তাদের তৃতীয় ব্যক্তি হবে সেখানে, তৃতীয় সত্তা হবে শয়তান, শয়তান সেখানে উপস্থিত হবে এবং এই একান্ত মিলিত হওয়ার পথ ধরে তাদেরকে হারামের দিকে নিয়ে যাবে। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে তিনি সাহাবীদেরকে নিষেধ করলেন, ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, তোমরা পথে পথের ধারে অথবা পথের মধ্যে তোমরা বসে থাকবে না। রাস্তাঘাটে যেখান দিয়ে মানুষ চলাচল করে সেই পথের উপর তোমরা বসে থেকো না। ক্বালু ইয়া রাসূলুল্লাহ মা লানা বুদ্দুন মিন মাজালিসিনা নাতাহাদ্দাথু ফিহা। সাহাবীরা বললেন যে আমরা পথে রাস্তাঘাটে বসে আমরা গল্পগুজব করি, আমাদের বসতেই হয়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইযা আবাইতুম ইল্লাল মাজলিস ফাআতুত তারিকা হাক্কাহু, যদি তোমাদেরকে বসতেই হয়, তোমাদেরকে আমি সাবধান করলাম যে রাস্তাঘাটে বসো না, কিন্তু যদি বসতেই চাও পথের হক আদায় করো। সেটা কি সাহাবীরা জিজ্ঞেস করলেন, তিনি বললেন গাদ্দুল বাসার, দৃষ্টি অবনত রাখা, ওয়াকাফুল আযা, কষ্ট না দেওয়া, কাউকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, ওয়ারাদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া, ওয়াল আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, সৎ কাজে আদেশ এবং মন্দ কাজে নিষেধ করা। তাহলে এগুলো হচ্ছে পথের অধিকার। আর এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করলেন যে পথে তোমরা বসো না, কেননা যদি তোমরা রাস্তাঘাটে বসে থাকো তোমাদের দ্বারা এই অন্যায় কাজগুলো হতে পারে। কি হতে পারে? তোমরা দৃষ্টি অবনত রাখতে পারলে না, হারাম জিনিস তোমরা দেখবে, অথবা তোমরা কাউকে কষ্ট দেবে, অথবা তোমরা সৎ কাজে আদেশ এবং মন্দ কাজে নিষেধ করবে না, তোমাদের আশেপাশে অন্যায় কাজ হবে, তোমরা এটা প্রতিবাদ না করার কারণে, সৎ কাজে আদেশ মন্দ কাজে নিষেধ না করার কারণে তোমরাও কি হবে, গুনাহে শরিক হয়ে যাবে। এই সমস্ত কারণে যদিও রাস্তায় বসা নিষিদ্ধ নয় মৌলিকভাবে, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষিদ্ধ করলেন। এই সবগুলোই তাহলে কিসের উদাহরণ? সাদ্দুদ যারিআ, অন্যায় কাজের পথকে বন্ধ করা। আমি আজকে খুব সুস্পষ্টভাবে কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিতে চাই আপনারা আমার সামনে, যেগুলো আমাদের কর্তব্য হচ্ছে মুসলিম উম্মার সমস্যা, যেগুলো এক্সিস্টিং সমস্যা, সেগুলো নিয়ে কথা বলা। যারা দিন সম্পর্কে আমরা কথা বলছি এটা আমাদের দায়িত্ব। এই জন্য আমি বলবো চাঁদে গেলে কিভাবে নামাজ পড়বেন এই মাসালা আলোচনা করার কোনো দরকার নেই, তাই না? আমরা কেউ চাঁদে যাওয়ার আশা নেই, এই মাসালা আলোচনা করা যেত, এলমি মাসালা, চাঁদে গেলে কীভাবে নামাজ পড়বেন। একজন প্রশ্ন করেছেন, একবার দেখেছিলাম একটা প্রশ্নোত্তর সংকলন দেখেছিলাম, প্রশ্ন করেছেন চাঁদে গেলে কীভাবে নামাজ পড়বেন। উত্তরদাতা বলেছেন যে চাঁদে যান, সেখান থেকে চিঠি লিখবেন আমাদেরকে, আমরা উত্তর দিব, আগে যান তারপরে ওটা হবে। তো এই জন্য এই সমস্ত মানে কি বলা যায় অ্যাজিউমড এই সমস্ত পরিস্থিতি নিয়ে আলোচনা দরকার নেই, যা ঘটছে। এখন আসুন সাদ্দুজ জারিয়া আমরা অ্যাপ্লাই করব কিভাবে, আমি প্র্যাকটিক্যাল গাইডলাইন ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমি আমার কেস স্টাডির জন্য কেস হিসেবে বেছে নিয়েছি ইন্টারনেট। আজকে এ কথা কেউই অস্বীকার করবে না যে ইন্টারনেট এবং কম্পিউটার আজকে আমাদের অন্যায় কাজের অনেকগুলো পথ খুলে দিয়েছি, তাই নয় কি? এতে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এমন একটা সময় ছিল যখন আপনার অশালীন কিছু দেখতে হলে, অশ্লীল কিছু দেখতে হলে ভিডিও ক্যাসেট আনতে হতো, এটা সহজ ছিল না। বর্তমানে আপনার ল্যাপটপের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, হ্যান্ডহেল্ড ডিভাইসের মাধ্যমে, আপনার মোবাইল মোবাইল ফোনে ইন্টারনেট আছে, মোবাইল ফোনে সব কিছু করা যায়, ল্যাপটপে সব কিছু করা যাচ্ছে, ইন্টারনেটের মাধ্যমে সব কিছু আমাদের হাতের মুঠোয়। এবং এর দ্বারা শুধু যারা পাপাচারী তারাই নয়, বরং মুসলিম সমাজের অনেকে, আমরা, আমি, আপনি, আমরা অনেকে হারামের মধ্যে জড়িয়ে পড়ছি। বাস্তবতা, আমরা প্র্যাকটিসিং মুসলিম ভাই এবং বোনেরা যারা আছেন, আমরা নামাজ পড়ি, আমরা দাঁড়িয়ে রাখছি, পর্দা করছি আমরা নারীরা, এরপর আমরা ইন্টারনেটের মাধ্যমে অনেক ফিতনা জড়িয়ে যাচ্ছি, অনেক দুঃখজনক কাহিনী আমাদের কাছে আসে। সেটা ইন্টারনেটে অশ্লীল কিছু দেখার মাধ্যমে হোক, অথবা ফেসবুকে দাওয়াতের কথা বলে, ফেসবুকে দাওয়াতে অংশগ্রহণের কথা বলে অনেক সময় দেখা যাচ্ছে যে মুসলিম ভাই এবং বোনদের মধ্যে পরিচয় হচ্ছে, কথাবার্তা হচ্ছে, শুরুতে জাস্টিফিকেশন থাকে দাওয়াতি কাজ করব আমরা, আমরা এখন আধুনিক যুগে দাওয়াত থেকে পিছিয়ে থাকলে চলবে না, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দরকার, টুইটারের অ্যাকাউন্ট দরকার, আমাদের ইউটিউব ব্যবহার করতে হবে, এই জন্য আমাদের হাই স্পিড ইন্টারনেট দরকার, আমাদের ল্যাপটপ দরকার, কম্পিউটার দরকার। এরপর এর ফলশ্রুতিতে আল্লাহ মাফ করুন, শয়তান এমন সব কাজ করিয়ে নিতে সক্ষম হয় স্টেপ বাই স্টেপ মানুষকে আকৃষ্ট প্রলুব্ধ করার মাধ্যমে। প্রথম যদিও জাস্টিফিকেশন থাকে দাওয়া, পরস্পরকে সাহায্য করা, আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, মুমিন পুরুষ এবং নারীরা একে অপরের আউলিয়া, একে অপরের ওয়ালি, একে অপরের অভিভাবক, বন্ধু, সাহায্যকারী, এই ধরনের এক্সকিউজ থাকে শুরুতে, অথবা জাস্টিফিকেশন থাকে। কিন্তু এরপর মুসলিম ভাইদের, প্র্যাকটিসিং ভাই এবং বোনদের দ্বারা এমন অন্যায় কাজ ঘটে যাচ্ছে যেটা আদারওয়াইজ আমরা চিন্তাও করতে পারি না। আচ্ছা, এখন আপনারা ভাবছেন যে তাহলে কি বলবেন আপনি? আপনি কি এখন বলবেন যে আমরা কম্পিউটার বাদ দিয়ে, ইন্টারনেট বাদ দিয়ে আবার এগুলোর ব্যবহারই করব না, কম্পিউটার বের করে দেবো, ইন্টারনেট বের করে দেবো, এগুলো ব্যবহার ছাড়া থাকবো কীভাবে? একথা ঠিক যে বর্তমান সময়ে বিশেষভাবে আমরা যারা এই শহুরে জীবনে অভ্যস্ত এবং আমরা এডুকেটেড এডুকেটেড সোসাইটি, সেখানে আসলে আমি যদি নিজের কথাই বলি যে ল্যাপটপ এবং ইন্টারনেট এবং কম্পিউটার এটসেট্রা এই টেকনোলজি ব্যবহার ছাড়া কোনো উপায় থাকে না। আপনারা এই ঘরের মধ্যেই দেখতে পাচ্ছেন অনেক ধরনের টেকনোলজি ব্যবহার। আমার পাশেই ল্যাপটপ রাখা আছে, আমার কাছে সামনে নোটটা আছে, এটা হাতে লেখা নয়, এটা প্রিন্ট আউট, এবং এখানে যে হাদিসগুলো আছে সেগুলো একটা সফটওয়্যার থেকে কপি করা, পেস্ট করা। আমার সামনে দুটো ক্যামেরা, আশেপাশে অনেক লাইট, এইসবই টেকনোলজি ব্যবহার। টেকনোলজি ব্যবহার আমাদেরকে করতেই হচ্ছে, এটা ঠিক। তো এই জন্য আসলে টেকনোলজিকে পরিত্যাগ করা, ল্যাপটপ, ইন্টারনেট, কম্পিউটার অথবা মোবাইল ডিভাইস, এগুলো যাই বলি, ক্যামেরা বলি, এগুলোকে সম্পূর্ণ পরিত্যাগ করা একদিকে অসম্ভব এবং অবাস্তব একটা সাজেশন। এর বিপরীতে আরেক এক্সট্রিম আমি বলবো যে এগুলোর বাঁধহীন ব্যবহার, এটাও আরেক এক্সট্রিম। আমি একটা এক্সাম্পল দিই। আমরা এবং সাদ্দুজ দারিয়ার এক্সাম্পল আমি দিচ্ছি যে কীভাবে অন্যায়ের পথ বন্ধ করতে পারি। আমরা যে ইন্টারনেট ব্যবহার করি, আমরা অনেকে ওয়ান এমবিপিএস টু এমবিপিএস স্পিডে ইন্টারনেট ব্যবহার করছি বাংলাদেশে। বাইরে তো আরও অনেক ভালো স্পিড পাওয়া যায়, বাংলাদেশে ওয়ান এমবিপিএস টু এমবিপিএস অনেক হাই স্পিড। এত হাই স্পিডের ইন্টারনেট আমাদের দরকার কেন? অনেকেরই দরকার নেই, বেশিরভাগেরই দরকার নেই। আমাদের ইন্টারনেটের ব্যবহার আসলে কতটুকু দরকার আমরা ভেবে দেখি সবাই, অনেস্টলি নিজেকে জিজ্ঞাসা করি কতটুকু আমার ব্যবহার দরকার। আমার ওয়ান এমবিপিএস টু এমবিপিএস দেখার দরকার কেন? আমার ইউটিউবের ভিডিও স্মুথলি চলার দরকার কেন? আমরা যদি সত্যি সিনসিয়ারলি প্রশ্ন করি, আমরা দেখব যে আমাদের অনেকেরই সেটার প্রয়োজন নেই। আজকেই গিয়ে আমি বলবো, আমি সাজেস্ট করবো আমার ভাই বোনদেরকে, মুসলিম ভাই বোনদেরকে, আপনাদেরকে ইন্টারনেট আমি ছেড়ে দিতে বলছি না, কিন্তু আপনার ব্যবহারটা যাচাই করে দেখুন কতটুকু ব্যবহার আপনাকে করতে হয় এবং স্পিড কমিয়ে নিয়ে আসেন। আপনি ওয়ান টোয়েন্টি এইট কে একটা লাইন ব্যবহার করেন, ওয়ান এমবিপিএস নিয়েন না, টু এমবিপিএস নিয়েন না। আপনার যদি এমন হয় যে শুধু কিছু ইমেল চেক করতে হয়, আপনার ওয়ান এমবিপিএস টু এমবিপিএস কোনো দরকার নেই, বিশেষ করে যদি আপনি এর ফিতনায় পড়ে থাকেন। আমরা সবাই নিজের অবস্থা নিজেই জানি, আমরা নিজেই যাচাই করি। যদি আমরা ফিতনায় পড়ে থাকি তাহলে এই ইন্টারনেট আমার ঘরে রাখার দরকার নেই, আমি কমিয়ে আনি স্পিড, যেন আমি চাইলেও আমার সামনে টেম্পটেশন না থাকে, হারাম কাজের সুযোগ যেন আমার কমে আসে। যখন হারাম কাজের সুযোগটা কমে আসবে, আমি চাইলেই একটা ভিডিও প্লে করতে পারছি না, চাইলেই একটা কিছু রান করতে পারছি না, তখন খুব স্বাভাবিকভাবে আমার অন্যায় কাজের, পাপ কাজের টেম্পটেশন কমে আসবে। আমরা সবাই প্র্যাকটিক্যালি চিন্তা করে আমরা ইউজ কমিয়ে আনি। কেউ বলতে পারেন যে হ্যাঁ আমি অনলাইন ক্লাস করবো, আমার ওয়ান এমবিপিএস টু এমবিপিএস দরকার, আমি অনলাইন ক্লাস করব, আমি অনলাইন ভিডিও দেখব, ইসলামিক ভিডিও দেখতে চাই আমি আনইন্টারাপ্টেড। যদি এটা আপনাকে ফিতনায় নিয়ে গিয়ে থাকে তাহলে এটা আপনার জন্য কোনোভাবে জাস্টিফাইড নয়। আপনি রেকর্ডেড ভিডিও দেখেন, আপনি আপনার বন্ধুর কাছ থেকে ডাউনলোড করা ইসলামিক ভিডিও নিয়ে এসে সেটা দেখেন, আপনি অনলাইন ক্লাস না করে লাইভ ক্লাস করেন, যেখানে আলেমরা আলহামদুলিল্লাহ এখন অনেক আলেম আমাদের দেশে অনেক জায়গায় অনেক লেকচার দিচ্ছেন, সরাসরি তাদের কাছে গিয়ে আপনি জ্ঞান অর্জন করেন, সেটা নিঃসন্দেহে জ্ঞান অর্জনের আরও অনেক ভালো মাধ্যম। ফিতনা থেকে বেঁচে থাকতে পারলে আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকেই নিজের অবস্থা কিন্তু জানি, সবাই নিজেকে জাজ করব। বেঁচে থাকতে পারলে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি বেঁচে থাকতে না পারি তাহলে অনলাইন ইসলামিক ক্লাস করার চেয়ে, ইউটিউবে ইসলামিক ভিডিও দেখার চেয়ে আমার জন্য ঘরে বসে ইসলামিক বই পড়া অথবা লাইভ কোনো ক্লাসে যাওয়া, যেখানে সরাসরি স্পিকারকে আমি পাচ্ছি, স্কলারকে পাচ্ছি, সেখানে যাওয়াটা আমার জন্য বেটার, অথবা বন্ধুর কাছ থেকে রেকর্ডেড লেকচার নিয়ে, কারোর কাছ থেকে রেকর্ডেড লেকচার নিয়ে আমি দেখতে পারি।
উপায় উপকরণের কোনো অভাব নেই যদি আমার সদিচ্ছা থাকে। উপরন্তু দেখেন, বাস্তবতা হচ্ছে আমরা যারা ইন্টারনেট ব্রাউজ করে করে জ্ঞান অর্জন করি, আমরা প্রত্যেকে একটু চিন্তা করি, গত এক বছর, দুই বছর, তিন বছর আমরা আমাদের হিস্ট্রি দেখি, কতটুকু জ্ঞান সত্যি বেড়েছে, আমাদের জ্ঞান চর্চা কতটুকু সিস্টেমেটিক ছিল। দেখা যাবে যে অনেকটাই আমরা শুধু এখান থেকে ওখানে যাই, এই সাইট খুলি, ওই সাইট খুলি, এটা একটু পড়ি, ওটা একটু পড়ি, বছর শেষে দু বছর তিন বছর পরে দেখতে পাই যে আমাদের জ্ঞান যেখানে ছিল সেখানেই আছে, আমাদের কোনো মেথোডোলজি নেই লেখাপড়ার। এটা হচ্ছে বাস্তবতা। আমরা শুধু ব্রাউজ করি, এই ভিডিও একটু দেখলাম, ওই ভিডিও একটু দেখলাম। আরও সমস্যা হচ্ছে যে এখন ইন্টারনেটে, আমি বাস্তব সমস্যাগুলো বলছি, ইন্টারনেটে অনেক কিছুই পাওয়া যায়, ইসলামের কথাও অনেকে বলছে, এবং আমরা অনেক সময় যাচাই বাছাই করি না। সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষের জ্ঞান অর্জনের সোর্স লিমিটেড হওয়া উচিত। ইসলামী জ্ঞান, দ্বীনের জ্ঞান অত্যন্ত জরুরি বিষয়, এবং সেটা আমরা লিমিটেড, নির্ভরযোগ্য কিছু সোর্স থেকে নিব। সব সাইটে সব স্কলারের লেকচার শোনাও আমার প্রয়োজন নেই। এবং এখান থেকে ফিতনা হয়, অনেক ধরনের ফিতনা। আমাকে একদিন এক ভাই এসে, খুব প্রিয় প্র্যাকটিসিং, আমার খুব প্রিয় একজন ভাই, খুব প্র্যাকটিসিং এবং মাশাআল্লাহ স্টুডেন্ট অফ নলেজ, তিনি এসে হঠাৎ আমাকে বললেন যে মিউজিক জায়েজ, এটা আমি বুঝে গেছি। তো মিউজিক জায়েজ এটা আপনি কি কি থেকে বুঝলেন? আমি তাকে আরেকটু জিজ্ঞাসা করলাম, তিনি আর্টি একটা আর্টিকেল আমাকে বের করে দিলেন ইন্টারনেট থেকে, একটা আর্টিকেল। আমি সাথে সাথে দেখতে চাইলাম যে কি দেখি, আপনি কি দেখে বুঝে ফেললেন যে মিউজিক অ্যালাউড, পারমিটেড। উনি আমাকে বের করে দিলেন আর সে আর্টিকেল সে আর্টিকেল পড়ে আমি তাকে বেশ কিছু গ্যাপ দেখিয়ে দিলাম, সে আর্টিকেলের মধ্যে কিছু গ্যাপ যেটা উনি প্রথমবার দেখে হয়তো বুঝতে পারেননি। কিন্তু এই যে একটা ফিতনার মধ্যে উনি পড়ে গেলেন, ওনার হয়তো যাচাই বাছাই করার জ্ঞান এখনও সে পরিমাণ হয়নি, তিনি দেখেই মনে করলেন যে আমি বুঝে ফেললাম। এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে বিভিন্ন সোর্স থেকে নলেজ নিতে থাকা। তো এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম আমি। তো এই ধরনের বিষয়গুলো, তাহলে আসেন আমরা দেখি যে ইন্টারনেটের ব্যবহার আমাদের কতটুকু দরকার। সাদ্দুজ দারিয়ার মধ্যে এটা আসবে। আপনার ইন্টারনেটের স্পিড আপনি যদি কমিয়ে আনেন, আপনি ইন্টারনেটের ব্যবহার যদি সীমিত করতে পারেন, কম্পিউটারের ব্যবহার যদি আপনি সীমিত করতে পারেন, এবং আপনি ল্যাপটপ বা আপনার কম্পিউটার যেটা বাসায় আছে আপনি ওপেন স্পেসে রাখেন, পাবলিক জায়গায় রাখেন। আরও কিছু বুদ্ধি আছে, বাসায় ইন্টারনেট না রাখলেন, আপনি অফিসে ইন্টারনেট ব্যবহার করেন। ইন্টারনেটের যা ব্যবহার, অফিসে সবারই এখন ইন্টারনেট আছে, অথবা এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও ইন্টারনেট আছে, সেখানে পাবলিক জায়গাগুলোতে আপনি ব্যবহার করেন, তাতে আপনার টেম্পটেশনও আসবে না।
এবং আপনার আগে থেকেই প্ল্যান থাকা উচিত যে কোন সাইট থেকে কি আমি নেব, কতটুকু ব্যবহার করব। অলসভাবে ব্রাউজ করতে থাকা এটা আমাদের করা উচিত নয়। আমার মনে হয় ইন্টারনেটের ব্যাপারে এই গাইডলাইনগুলো ফলো করলে ইনশাল্লাহ গুনাহ কমবে, ডেফিনেটলি আমরা গুনাহ কমাতে পারবো। আমাদের সদিচ্ছার প্রয়োজন। আমরা জাস্টিফাই না করি যে না আমার দুই এমবিপিএস দরকার, আমার four Mbps unlimited speed, unlimited ডাউনলোডের ইয়ে দরকার, আমার হাই স্পিড ইন্টারনেট দরকার। আমরা জাস্টিফাই না করি, আমরা আল্লাহকে ভয় করি যে না আমি পথটা বন্ধ করে দিই আমার হারামের, তাহলে অন্তত সেটা করা কঠিন হবে, আর কিছু না হোক গুনাহ কমে আসবে নিঃসন্দেহে। টেলিভিশন, কেউ যদি আমি ইসলামী অনুষ্ঠান দেখব বলে টেলিভিশন আনেন ঘরে, যারা এখনও আনেননি তাদেরকে বলছি, এটা অবশ্য রেয়ার এখন, মানে ঘর বা বাসা পাওয়াই রেয়ার যেখানে টেলিভিশন নাই। যদি না থেকে থাকে, আমি একটি ইসলামিক অনুষ্ঠান দেখব, পিস টিভি দেখব, অথবা কোনো চ্যানেলে ইসলামিক প্রশ্ন উত্তর দেখবো, ওই কথা বলে টেলিভিশন ঘরে আনবেন না, ওই খাল কেটে কুমির আনার মতো। আপনি এই টেলিভিশনটা আনার ফলে আপনার টেম্পটেশন তৈরি হবে, কারণ আপনি এক ঘন্টা ইসলামী অনুষ্ঠান দেখবেন, বাকি সময় মনে হবে বাকি চ্যানেলে কী হয় একটু দেখি। অনেকে বলেন যে মন্দটা না দেখলে বুঝবো কীভাবে যে এটা খারাপ, এটা জানবো কীভাবে? মন্দ সম্পর্কেও জানা দরকার, খারাপ সম্পর্কেও জানা দরকার। কথাটা সত্য, খারাপ জানা উচিত, কিন্তু এইভাবে নয়। তো এটা না এনে বরং হ্যাঁ একথা ঠিক, যাদের ইতিমধ্যেই যারা টেলিভিশন দেখার অভ্যাস আছে, বেশিরভাগ মানুষ হয়তো বা টেলিভিশন দেখেন, তাদের জন্য এই ইসলামী অনুষ্ঠানগুলো তাদের জীবন পরিবর্তনে একটা বড় ভূমিকা রেখেছে, এটা আমি অস্বীকার করছি না, এর একটা ভূমিকা আছে। কিন্তু টেলিভিশন আপনার বাসায় নেই, আপনি আনার কোনো দরকার নাই, কারণ এর মধ্যে দিয়ে অনেক অন্যায় কাজের পথ খুলবে। ইন্টারনেট হাই স্পিড দরকার নেই, আপনি নেবেন না। কম্পিউটারের ব্যবহার, টেকনোলজির ব্যবহার আপনার যতটুকু দরকার এর মধ্যে নিজেকে সীমাবদ্ধ করুন। আমি ছাড়তে বলছি না, তাহলে অনেক কাজ থেকে বাঁচা সম্ভব হবে ইনশাল্লাহ। এটি আমার প্রথম পয়েন্ট ছিল। দুই নম্বর হচ্ছে, এটা গুনাহ থেকে বেঁচে থাকার এক নম্বর উপায়, তাহলে সাদ্দুদ দারিয়া। এই প্রিন্সিপাল আপনারা জীবনের সকল ক্ষেত্রে অ্যাপ্লাই করে করতে পারেন। যে যে কাজটা করলে আমার অন্যায় কাজ হতে পারে সেই কাজটাই আমি না করি, অন্যায়ের পথটা আমি বন্ধ করে দেই। একটা চাকরিতে আপনি অ্যাপ্লাই করতে যাবেন, চাকরিটা হালাল না হারাম আপনার সন্দেহ আছে, আপনার অ্যাপ্লাই করার দরকার নেই। আপনি এটা মনে মনে বলেন না যে আমি অ্যাপ্লাই করি তারপর চান্স পেলে সিদ্ধান্ত নিব, সেটা ভুল হবে। আপনি দেখা যাবে যে আপনি পেয়ে গেলেন সেই কাজটা, তখন আপনি ছাড়তে পারছেন না, আপনার ভেতরে শয়তান লোভ ঢুকিয়ে দিল। এইভাবে করে সাদ্দুদ দারিয়া হচ্ছে এক নম্বর উপায়, এবং ইনশাআল্লাহ এটা সহজ, এটা আমরা সবাই।